এক নম্বর উপায় ইমানি শক্তি অর্জন করা ইমানি শক্তির সাথে আল্লাহর ওয়াদাস সংখ্যা কম বেশির সাথে এটা কোনো ব্যাপার না ইমানি শক্তি মজবুতির সাথে আল্লাহর ওয়াদা আর আল্লাহ নিয়মে কোনো পরিবর্তন পাবেন না সুরায় ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন সালাম তাজিদ আলী সুন্নতিল্লাহ তাবিলা আল্লাহর নিয়মে তুমি কোনো পরিবর্তন পাবে না ওয়ালাম তাজিদাল আলী সুন্নতিল্লাহ তাহবিলা আল্লাহর নিয়মের মধ্যে তুমি কিছুতেই কোনো ভিন্নতা খুঁজে পাবা না অতীতে মজবুত ইমান যারা ছিল তাদের সাথে আমি আল্লাহ যে ওয়াদা তোমাদের সাথে আমার সেই ওয়াদা এই জন্যই তো তিনশো জন মাত্র সত্তরটা ওট দুইটা ঘোড়া আটটা তরবারি এই তিনশো জনকে সশস্ত্র এক হাজারের বিরুদ্ধে আল্লাহ বিজয় দান করছে ষাট জনের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলমিন ষাট জনকে ষাট হাজারের বিরুদ্ধে বিজয় দান করছে এটা ইমানের কারণে দুই পারা বিশ নম্বর বিশটা আছে

আমাদের দল ছোট যদি হয় বড় দলকে হারিয়ে দিবে বাস্তবিক অর্থে আল্লাহ তালা ওই ছোট্ট তালুদ বাহিনীকে জালেম বিশাল জালুদ বাহিনীর বিরুদ্ধে আল্লাহ বিজয় দান করছে এখান থেকে বোঝা যায় ইমানি শক্তি এটার সাথে আল্লাহর ওয়াদা এখন ইমানি শক্তি কিভাবে অর্জন করব আগে জানছি ইমান থাকে কলবের মধ্যে এই কলবের মধ্যে থাকে ইমান এখন কলবকে সাফ করতে হবে গুণামুক্ত রাখতে হবে তাহলে ইমানি শক্তি পারবে। সাইফুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেন तलब মৌলিকভাবে তিন প্রকার এক নম্বর আল কলবুস সেলিম সুস্থ অন্তর দুই নম্বর আল কলবুল মারিদ অসুস্থ অন্তর তিন নম্বর আল কলবুল মাইয়িত মৃত অন্তর মৃত অন্তর কাফিরের অন্তর অসুস্থ অন্তর মুনাফিকদের অন্তর সুস্থ অন্তর মুমিনের অন্তর আর এই অন্তরের সাথে আল্লাহর ওয়াদা ইয়াওমা লা ইয়ানফা মা'ালু ওয়ালা বাদুন সেদিন সম্ভব সন্তান কোন কাজে আসবে না যে ব্যক্তি সুস্থ কলব নিয়ে আল্লাহর কাছে যাবে সেই কাজে আসবে ওই সুস্থ কলব ওয়ালা মুমিনকে আল্লাহ জান্নাত দান করবে এজন্য কলবে সালিম অর্জন করা তো কলবে সালিমের মধ্যে আপনার ইমান নিরাপদ ইমান সেখানে পাওয়ার ওয়ালা হবে যে কলবটা সালিম হবে গুণামুক্ত হবে ওই কলমের মধ্যে ইমানের আলো থাকবে বেশি এক নাম্বার উপায় ইমানই শক্তি অর্জন করা

ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ তা আমি ঈমানদার আল্লাহ আমাকে ডেকে बोलतेছে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো নামাজ রোজা হজ জাকাত এগুলা পালন করা পাশাপাশি ইসলামের যত বিধান আছে এই বিধান আত্মসমর্পণ করাই বিধানের সামনে ইসলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের যত বিধান এই বিধানের সামনে আত্মসমর্পণ করে সব বিধানগুলো মেনে নেওয়া এটা নাম হলো ইসলাম আল্লাহ মুমিনদেরকে বলসে তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ কর যা দোকানের সামনে একজনকে দাওয়াত দিতে যান নামাজের আপনার উল্টা বুঝ দিয়ে দিবে আমি নামাজ না পড়লো ইমান খাঁটিয়াস আপনারও বলবে আল্লাহ তো এইজন্য বলছি ईमानदार ইসলামে পরিপূর্ণ রূপিত হতে প্রবেশ কর এটা দুই নাম্বার করণীয় তিন নাম্বার করণীয় দিনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা তিরমিজির হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন

সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা এটা তিন নাম্বার আল্লাহকে সেজদা করা এটা বিশুদ্ধ জ্ঞান আল্লাহকে আপনি সারা বছর সেজদা করে আরেক জায়গায় গিয়ে আপনি অন্য কাউকে সেজদা দেওয়া এটা দিন সম্পর্কে অজ্ঞতা রসুল্লাহ সাল্লা সাল্লামের সিরাত জেনে সেই অনুযায়ী নবীকে ভালোবাসা এটা দিন সম্পর্কে সঠিক জ্ঞান আর নবীর সাহাবায় কেরামের তরিকার বিপরীতে গিয়ে আল্লাহ রসুলকে ভালোবাসার চেষ্টা করা এটা দিন সম্পর্কে অজ্ঞতা এটার নাম বেদাত এটা ঠিকানা হবে জাহান নাম পদ্ধতি ঠিক থাকতে হবে রসুল সাল্লা আলি সাল্লামকে ভালোবাসতে হবে তার শিখানো পদ্ধতি অনুযায়ী আমাদের কোন আবিষ্কৃত পদ্ধতি অনুযায়ী না আল্লাহ নবী যা বলেছেন সেটা মেনে নেওয়ার নাম দিন সম্পর্কে সঠিক জ্ঞান নবী যা করতে বলেন নাই সেটা করার নাম দিন সম্পর্কে অজ্ঞতা আল্লাহ আমাদেরকে দিন সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন চার নাম্বার করণীয় দিনের সঠিক জ্ঞান অর্জন করে এটা অন্যের কাছে প্রচার করা সুরা মা ইদার আয়াত বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক রাসূল আপনার কাছে যা নাজিল করা হয়েছে তা আপনি তাবলীগ করেন প্রচার করেন আর এই প্রচারের দায়িত্ব আমাদেরকে নবী দিয়েছেন বুখারীর 105 নম্বর হাদিস লম্বা হাদিসের শেষে নবী বলেন লিবাল্লিগিস শাহিদুল গায়বা তোমাদের মধ্যে যারা উপস্থিত অনুপস্থিত যারা আছে প্রান্তে প্রান্তে আমার উম্মত যারা আছে তাদের কাছে এই দ্বীন প্রচারের দায়িত্ব তোমাদেরকে দিয়ে গেলাম পাঁচ নম্বর করণীয় আল্লাহর দিনের সহযোগী হওয়া এটা একটু বোঝেন সুরা মোহাম্মদের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আল্লাহকে সাহায্য করার তফসির হলো আল্লাহর দিনকে সাহায্য করা আল্লাহর দিন মসজিদ মাদ্রাসা এই সিরাত খাতে সাহায্য করা এটাও আল্লাহ দিন জিহাদের ময়দানে মুজাহিদ যারা আছে তাদের জন্য সহযোগিতা করা এটা আল্লাহ দিনের শ্রেষ্ঠ খাত আমি আবার বলছি জিহাদের ময়দানে মুজাহিদদের জন্য সাহায্য সহযোগিতা এটা দিনের সাহায্যের সবচেয়ে শ্রেষ্ঠ খাত কিন্তু আমাদের সমস্যা কি জানেন মসজিদ মাদ্রাসা সহ সব দিনের খাত গুলো এই দেশে ইসলামী হুকুমত কায়ম হবে কিভাবে বলেন দিনের শ্রেষ্ঠ খাত জিহাদের ময়দানে সাহায্য করা জিহাদের নিয়ম যদি কারো না থাকে তো মুনাফিকে মৃত্যু হবে নিঃসন্দেহে মোনাফিকে মৃত্যু আল্লাহ আমাদেরকে কথা বোঝার তৌফিক দান করেন 6 নম্বর আল্লাহর কাছে দোয়া করা সুরা নামল 62 নম্বর আয়াত আম্মা ইউজিবুল মুত্তারি ইজা দা প্রিয়ত ব্যক্তি দোয়া করলে কে সেই সত্তার দোয়া গ্রহণ করে আমরা বর্তমানে খুব বিপদের মধ্যে আছি মুসলমানরা চারিদিকে নির্যাতিত এজন্য আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমার গুনাহের কারণে আমরা মার খাচ্ছি আল্লাহ আপনি আমাদেরকে হেফাযত করেন এই দোয়া করা সাত নাম্বার। আল্লাহর উপর ভরসা করে

আট নাম্বারটা গুরুত্বপূর্ণ ইমানি ভাতৃত্ব আরো বাড়ানো ইমানি ভাতৃত্ব বাড়ানো সুরতের দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্দামাল মুখ মিনু না ইহ মুমিন পরস্পর ভাই ভাই আমরা কাজে কর্মে নাই নাই এটা হবে না আর আমাদের দেশের কথা আমি বলছি আপনি মুমিন ভাই একটু এগিয়ে যান আপনার পিছনে দশজন তাই না ধরবে আপনার পিছনে না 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 থামো তো কোথায় আপনি আমার ভাই হলেন এটা হলো আট নম্বর করণীয় নয় নম্বর করণীয়

চাপ জলে সকালে ঝগড়া হয়েছে বিকালে আলাদা হয়ে গেছি শক্তি কি কমলো না বাড়লো কমে গেল এই জন্য ইদানিং ফেসবুকে কিছু ছবি দেয় সকালে পাহা চোখের শীতলতা ঐক্য হয়েই গেল বিকালে আবার শুনি চোখের বিশালতা হয়ে গেছে আমার সকাল বেলা চোখের শীতলতা সেখানে চোখের বিকাল বেলা আবার চোখের বিষাক্ততার কারণ হয়ে যাচ্ছে কেন এমন হচ্ছে কেন এটা হলো নয় নাম্বার পারস্পরিক ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো এটা বাড়াতে হবে দশ নাম্বার এখানে একটু কথা বলছি আন্তরিকতার বিষয়ে মুসলমানদের শক্তির ভুলে একতা এই একতা নষ্ট করেছে আবদুল্লাহ ইবনে সাবা ইয়ামানে তার জন্ম মদিনায় আসছে সেখান থেকে গেছে বসরা বসরা থেকে গেছে কুফা কুফা থেকে গেছে দামেশকে দামেশ থেকে গেছে মিশরে এই ছয় এলাকা ব্যবহার করে মুসলমানদের একতা নষ্ট করার পিছনে যে ভূমিকা রেখেছে তার নাম আবদুল্লাহ ইবনে সাবা পঁয়ত্রিশ হিজড়ির সতেরোই অথবা আঠারোই জিলহাজ হজরত উসমানকে শহীদ করার মাধ্যমে মুসলমানদের একতা নষ্ট করে দেয় যে ব্যক্তি তার নাম আবদুল্লাহ ইবনে সাহা এই একতা ফিরিয়ে আনতে হবে এটা নয় নাম্বার দশ নাম্বার করণীয় পৃথিবীর কোথাও আমার একজন মুসলমান ভাই আক্রান্ত হলে আমি আপনি আক্রান্ত হওয়া কিন্তু বিশ্বাস করেন আমাদের দেশের অনেক মুসলমান কি গিয়ে বলেন ভাই গাজার শিশুরা না খায় মরে তো হ্যাঁ মরলে আমার কি হ্যাঁ হ্যাঁ মরলে আমার কি বলতে অথচ সে আমার দেহ তিনি আমার দেহ আমি তার দেহ

আলহামদুলিল্লাহ আমাদের ঢাকার ওলামায় সারা দেশ থেকে ফান করে ফিলিস্তিনের গাজাবাসীর উদ্দেশ্যে তারা পাঠাচ্ছে এটা অনেক প্রশংসনীয় একটা উদ্যোগ বারো নাম্বার মুসলমানদের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো আমি আবার বলছি জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো এটার দায়িত্ব সবার শেখুল মোহাম্মদ মামুনুল হক মুস্তি হোসেন রাজুক আমার উস্তাদ হাবিজল্লাহ আর সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ওনাদের তিনজনের শুধু দায়িত্ব না জুলুমের বিরুদ্ধে বলা প্রত্যেকটা মুসলমান একা একাও জুলুমের বিরুদ্ধে বলতে হবে ঠিক আমরা শুধু তাদেরকে বিপদে ছলায় দায়িত্ব দিয়ে আর আমরা সবাই বলি ওনারা বললে বড় আম্মুকি না ওনাদের যেমন জুলুমের বিরুদ্ধে বলার দায়িত্ব আমার আর আপনার প্রতিটা খতিব ইমাম প্রতিটা আলেম ওলামা প্রতিটা মুসলমানের দায়িত্ব পাশে জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা ঠিক সূরা হুদ এর 112 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তরকানু ইল্লাল্লাযিনা যালমউ তোমরা জালেমদের প্রতি ঝুঁকে বড় না অনুরুক্ত হয়ে বড় না এই আয়াতের ছোট্ট একটা ব্যাখ্যা হলো আমার সাথে একটু বলেন ওলামারা বলা দরকার নেই শুধু ছাত্ররা বলেন জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না হ্যাঁ জালেমের দুই চারটা ভালো কাজ দেখে হাজারো জুলুমের কথা ভুলে গিয়ে তাকে প্রশংসার বন্যায় ভাসানো যাবে না উন্নতি আর উন্নতি জুলুমের কথা যে বলবে এই জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার পণ্যায় ভাসিয়ে দেওয়া যাবে না এটা বারো নাম্বার তেরো নাম্বার মুসলমান বিলাসী জীবন বর্জন করতে হবে মুমিনকে দেখলেই মনে হতে হবে সে আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য পেরেছান আল্লাহর দিন কায়মের জন্য সে চব্বিশটা ঘন্টা আল্লাহর কোনো না কোনো কাজে সে পেরেছান দেখলেই মনে হতে হবে বিলাসী জীবন ছাড়তে হবে তিনি মিজির হাদিস দু হাজার তিনশো বিশ নম্বর হাদিস লাউকানাতি দুনিয়া তাদিল ইন্দাল্লাহি জানাহা বাউদা মা সাকা

চার কাজের যোগ্যতা রাখে আর মৌলিক দশ গুণে গুণান্বিত একজন শাসকের জন্য প্রতিদিন চার রাখার নামাজ পড়বেন আমি এটা আপনাদের কাছে আপনার দুই রাখা পরে দোয়া করবেন আল্লাহ কেয়ামতের আগে এদেশের জন্য আর নারী শাসক না হয় দ্বিতীয় দুই রাখা পরে দোয়া করবেন আল্লাহ চার কাজের যোগ্যতা রাখে আর দশ গুণে গুণান্বিত একজন আদর্শ শাসক আমাদের দেশে আপনি ব্যবস্থা করে দেন এই এই দুইটা দোয়া করা এটা হলো পনেরো নাম্বার ষোলো নাম্বার সুরা ব্যবস্থার গুরুত্ব মসজিদ ভিত্তিক বাড়ানো বাড়াতে হবে সুরা ভিত্তিক আপনার সমাজ ব্যবস্থার কি উপকারিতা এটা মুসলিম ভিত্তি আলোচনা করতে হবে আমাদের নবীর মদিনার রাষ্ট্র গঠন যে করেছেন এই রাষ্ট্র গঠনের অন্যতম একটা হলো সুরা ব্যবস্থা এই সুরা ব্যবস্থার গুরুত্ব প্রয়োজনীয়তা ফজিল জাতির সামনে ওলামায় হজরত প্রত্যেকে আলাদা আলাদা মসজিদ থেকে বোঝাতে হবে সতেরো নাম্বার সর্বশেষ কথা শত্রুকে শত্রু ভাবতে হবে বন্ধু ভাবার কোনো সুযোগ নাই আমরা বারবার ভুল করি আমরা একবার পাশের কাউরে বন্ধু ভাবি আরেকবার পশ্চিমার কাউকে বন্ধু ভাবি এই ভুলের কারণে আমাদের ফেসার দিতে হবে মানুষের গুলামী ছেড়ে আল্লাহর গুলামীর কাতারে একত্রিত হয়ে খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য প্রতিটা মুসলমান চেষ্টা করতে হবে কিসের জন্য বলেন তো খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য চেষ্টা কথা আরেকটা এসে গেল সুরেন পঞ্চান্ন নম্বর আয়াত দুই শর্ত পাওয়া গেলে তিন পুরস্কার এক নম্বর খাটি ইমান দুই নম্বর নেটকাস তিন পুরস্কারের এক নম্বর আল্লাহ খলিফা বানাবে প্রতিনিধিত্ব দান করবেন খেলাফতের পারিভাষিক করতে হলো আল্লাহর গোলামিতে সমস্ত মানুষকে একত্রিত করে মানুষকে মানুষের অধিকার প্রতিষ্ঠা আল্লাহ কর্তৃক শাসন ব্যবস্থা করে আর আল্লাহর শাসন ব্যবস্থায় মানুষ শুধু আল্লাহর গোলামি করে আর সব মানুষ শান্তির মধ্যে বসবাস করতে থাকে আল্লাহ আমাদের সকলকে যে সতেরোটা উপায় বললাম আমাদের উত্তরণের উপায়গুলা মনে রাখার তৌফিক দান করেন ও সর্বশেষ উপায়